সামান্য একটা কাঠের টুকরা দিয়ে দেখুন কত সুন্দর একটা জিনিস বানিয়ে ফেলছে। দেখুন মানুষের আসলে talent দেখুন, ট্যালেন্ট দেখুন। এই যে এই শুধু এই কাঠের টুকরাটা দিয়ে একটা সুন্দর একটা কিন্তু জিনিস বানিয়ে ফেলবে। দেখুন ভাই, এটা দিয়ে একটু বানান দেখি, এই কাঠের টুকরাটাতে একটা সুন্দর একটা এরকম একটা আরেকটা বানান দেখেন, আমরা ভিডিও করি, আপনারা একটু বানান দেখি কি কেমন হয়। আচ্ছা, আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন কত সুন্দরভাবে তৈরি করবে, দেখতেই থাকুন। আচ্ছা, এটাকে সেট করে নিচ্ছে, দেখি কি করে। ওরে, এটা একদম ফুল স্পিডে ঘুরতেছে দেখা যাচ্ছে। ও ওয়াও, একদম শুধু লাগাচ্ছে আর সব একদম সাইজ হয়ে যাচ্ছে। আসলে যে যে কাজ করে তার ওটাই ওই বিষয়ে ট্যালেন্ট থাকে। আচ্ছা, দেখতেছে মনে হয় যে সলিড কতটুকু হইল। ওয়াও, ও অসাধারণ, দারুণ। আচ্ছা দেখি, ও সাইজ করতেছে আর কি। ও আগে হাতে করতো, এখন দেখুন মানুষের বুদ্ধি। আগে হাতে হাত দিয়া, হাতুড় দিয়া, বাটাল দিয়া করতো, আর এখন সব মেশিনেই শুধু লাগাচ্ছে আর একদম সলিড হয়ে যাচ্ছে। আসলে প্রতিভা লাগে, সব কিছুতে প্রতিভা লাগে। আর যে যে কাজ করে সেই কাজে এক্সপার্ট হয়, এটাও ঠিক। আর ইনি হয়তো বা এই কাজটাই দীর্ঘদিন থেকে করতেছে, তার কারণে এই কাজে কিন্তু ভালো দক্ষতা অর্জন করেছে এই কাজে। ও এখন মনে হয় যে সুন্দর গর্তটা করতেছে আর কি। ও ওয়াও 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 ওয়াও, দারুণ, অসাধারণ। আচ্ছা, সিরিজ কাগজ দিয়ে এটা সিলসিলা করে নিচ্ছে আর কি, মানে আড়া আড়া না থাকে।
অনেকটা কিন্তু শেপে চলে আসছে, যেমনটা প্রথমে দেখাইছিলাম ভিডিও, ওই রকমই কিন্তু শেপে চলে আসছে একটা, একদম মনে হচ্ছে। আচ্ছা, এটা কি, এটা একটা কাঠালি কালারের মতো একটা, পুরো উপরে একটা, এটা কি রং আমি জানি না, কি সিস্টেম করতেছে, একদম কালার হইতেছে আর কি। ওয়াও, হয়ে গেছে মনে হচ্ছে প্রায়। আচ্ছা, বন্ধ করে দিবে হয়তো। ইয়েস, দেখা যাক কেমন হইলো এটা। ওয়াও, <laughs> দারুণ দারুণ ভাই, গ্রেট, <laughs> রিয়েল talent.